এই একটি কৌশলে দুর্বলতা হবে আপনার শক্তি। কখনো কি এক ভাঙা পাত্রের গল্প শুনেছেন, যার গায়ে সবসময় জল চুইয়ে পড়ত? তার মালিক প্রতিদিন ঝর্ণা থেকে জল আনতেন, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে পাত্রটা অর্ধেক খালি হয়ে যেত। এই অক্ষমতার জন্য পাত্রটির কি ভীষণ লজ্জা, কি ভীষণ দুঃখ! কিন্তু একদিন তার মালিক তাকে দেখালেন, তার ওই ফাটল পথেই জন্ম দিয়েছে কত শত সুন্দর ফুল, যা দিয়ে তিনি রোজ ঈশ্বরের ঘর সাজান। আমাদের জীবনের দুর্বলতাগুলো ঠিক এই রকম, যা নিয়ে আমরা লজ্জিত, যা আপ্রাণ লুকাতে চাই, সেটাই হয়তো আমাদের সাফল্যের বাগানে ফুল ফোটানোর আসল কারণ হয়ে উঠতে পারে। তাহলে চলুন আজ জেনে নিই কিভাবে আপনার সেই ফাটল বা দুর্বলতাকে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করবেন। Section one, the problem of weakness. আমাদের সবারই এমন কিছু দুর্বলতা আছে যা নিয়ে আমরা লজ্জিত। হয়তো আপনি দশজনার সামনে কথা বলতে ভয় পান, নয়তো আপনি একটু বেশিই আবেগপ্রবণ, আবার হয়তো কিছুতেই এক জায়গায় মনোযোগ দিতে পারেন না। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়েছে, এই দুর্বলতাগুলো খারাপ, এদের লুকিয়ে রাখো, এদের জয় করো। সমাজ আমাদের কানের কাছে বলে, এত আবেগ ভালো নয়, লোকে দুর্বল ভাববে। আমাদের মনটাও বলে, আমার দ্বারা এটা হবে না, আমার সেই যোগ্যতা নেই। এই সমস্ত নেতিবাচক কথাগুলো আমাদের আত্মবিশ্বাসকে ভেতর থেকে কুরে কুরে খায়। আমরা আমাদের দুর্বলতাগুলোকে একটা খাঁচায় বন্দি পাখির মতো ভাবি, যার ওড়ার কোনো ক্ষমতাই নেই। আমরা ধরেই নেই এই দুর্বলতাগুলোই আমাদের জীবনের সব ব্যর্থতার কারণ। কিন্তু কি হবে যদি আমি বলি এই ধারণাটা আসলে পুরোপুরি ভুল? যদি বলি আপনার দুর্বলতাই আসলে ছদ্মবেশে থাকা আপনার সবচেয়ে বড় শক্তি? বিশ্বাস হচ্ছে না, তাই তো? চলুন একটা গল্পে ডুব দেওয়া যাক। Section two, the story of Rohan. রোহান নামের এক তরুণের গল্প। সে ছিল ভীষণ সংবেদনশীল আর আবেগপ্রবণ। ছোট ছোট বিষয়েও তার চোখে জল চলে আসত। বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত, আর আত্মীয়রা বলতো, এখনও ছেলে মানুষই গেল না, একটু শক্ত হতে শেখো। রোহান নিজের এই স্বভাবটাকে রীতিমতো ঘৃণা করতে শুরু করেছিল। সে ভাবত এই অতিরিক্ত আবেগ তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। চাকরির ইন্টারভিউতে গিয়ে সে নার্ভাস হয়ে পড়ত। অফিসে কোনো সমস্যা হলে সবার আগে ভেঙে পড়ত। ধীরে ধীরে সবাই তাকে দুর্বল আর অযোগ্য বলে ধরে নিয়েছিল। রোহানও প্রায় মেনে নিয়েছিল যে তার জীবনে উন্নতি করা সম্ভব নয়। কিন্তু একদিন তার জীবনে একটা অসাধারণ মোড় এলো। তার কোম্পানিতে এমন একটা প্রজেক্ট এলো যেখানে গ্রাহকদের সমস্যা খুব মন দিয়ে শুনতে হবে এবং তাদের সঙ্গে একটি গভীর মানসিক সংযোগ তৈরি করতে হবে।
এই কাজের জন্য এমন একজনকে দরকার ছিল যিনি অন্যের কষ্টটা নিজের মতো করে অনুভব করতে পারবেন। আশ্চর্যজনকভাবে যে আবেগপ্রবণ স্বভাবের জন্য রোহান এতদিন লজ্জিত ছিল, সেটাই এই কাজের জন্য তার সবচেয়ে বড় যোগ্যতা হয়ে উঠল। সে খুব সহজেই গ্রাহকদের সমস্যা বুঝতে পারত, তাদের প্রতি সহানুভূতি দেখাতে পারত, যা তার অন্য সহকর্মীরা পারত না। এই বিশেষ ক্ষমতার কারণেই কোম্পানি সেই প্রজেক্টে বিশাল সাফল্য পেল। যে দুর্বলতা ছিল তার লজ্জার কারণ, সেটাই হয়ে উঠল তার পরিচয়ের কারণ। রোহান জীবনে প্রথমবার বুঝতে পারল তার দুর্বলতা আসলে কোনো দুর্বলতাই ছিল না, বরং ছিল একটি বিশেষ ক্ষমতা যা শুধু সঠিক জায়গায় ব্যবহারের অপেক্ষায় ছিল। তাহলে প্রশ্ন হল, রোহান যা পারল সেটা আমরা আমাদের জীবনে কাজে লাগাব কিভাবে? কৌশলটা শুনতে খুব সহজ, কিন্তু এর ক্ষমতা অবিশ্বাস্য। এর নাম রিফ্রেমিং, অর্থাৎ দৃষ্টিভঙ্গি বদলানো। এর মানে হল আপনার দুর্বলতাকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা এবং তার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে খুঁজে বের করা। এর জন্য মাত্র তিনটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপ, দুর্বলতাকে স্বীকার করুন। লুকিয়ে না রেখে বা লজ্জা না পেয়ে সাহসের সাথে নিজের দুর্বলতাকে মেনে নিন। একটি ডায়েরিকে লিখুন, আমি লাজুক বা আমার খুব দ্রুত রেগে যাওয়ার প্রবণতা আছে। একে ভালো বা খারাপ বলে দাগিয়ে দেবেন না, শুধু স্বীকার করুন যে এটিই আপনার একটি অংশ। দ্বিতীয় ধাপ, নতুন করে ভাবুন বা রিফ্রেম করুন। এবার নিজেকে প্রশ্ন করুন, আমার এই স্বভাবটা ঠিক কোন পরিস্থিতিতে বা পরিবেশে একটি শক্তি হতে পারে? উদাহরণ হিসেবে বলা যায়, আপনি যদি লাজুক হন, তার মানে আপনি একজন অসাধারণ শ্রোতা হতে পারেন। আপনি বলার চেয়ে শুনতে বেশি ভালোবাসেন, যা আপনাকে মানুষের বিশ্বাস অর্জন করতে সাহায্য করবে। আপনি যদি একগুঁয়ে হন, তার মানে আপনার মধ্যে সহজে হাল না ছাড়ার একটি জেদ আছে। আপনি যে কোনো কঠিন কাজে শেষ পর্যন্ত লেগে থাকতে পারেন। আপনি যদি অতিরিক্ত আবেগপ্রবণ হন, তার মানে আপনার মধ্যে সহানুভূতি বা এমপ্যাথি ক্ষমতা অনেক বেশি। আপনি অন্যের আবেগ ও কষ্ট সহজে বুঝতে পারেন। দেখলেন তো, একই স্বভাব, শুধু দৃষ্টিভঙ্গি বদলতেই সেটা দুর্বলতা থেকে শক্তিতে পরিণত হল। তৃতীয় ধাপ, শক্তিকে সঠিক জায়গায় কাজে লাগান। একবার যখন আপনি আপনার দুর্বলতার ভেতরের শক্তিকে চিনে ফেলবেন, তখন সচেতনভাবে সেটা সঠিক জায়গায় ব্যবহার করুন। আপনি যদি ভালো শ্রোতা হন, তাহলে টিম মিটিংয়ে সবার কথা মন দিয়ে শুনুন এবং আলোচনার শেষে আপনার মূল্যবান মতামত দিন। আপনি যদি জেদি হন, তাহলে এমন কোনো কঠিন প্রজেক্টের দায়িত্ব নিন যা অন্যরা প্রায় ছেড়ে দিতে চেয়েছিল। মনে রাখবেন, প্রত্যেকটি দুর্বলতারই একটি বিপরীত শক্তি থাকে। আপনাকে শুধু সেই শক্তিকে আবিষ্কার করতে হবে। আপনার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলার প্রথম ধাপটা আজই নিন। এই ভিডিওটি শেষ হলেই একটি কাগজ আর কলম নিয়ে বসুন। আপনার সবচেয়ে বড় দুর্বলতাটি লিখুন। তারপর ঠিক তার পাশে লিখুন কিভাবে এই দুর্বলতা আপনার জন্য একটি শক্তি হতে পারে। আর যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে কমেন্ট সেকশনে আমাদের সঙ্গে সেই রিফ্রেম করা শক্তিটা শেয়ার করুন। কে জানে, আপনার গল্পটাই হয়তো অন্য কারো জন্য প্রেরণা হয়ে উঠবে।
পরের বার যখনই নিজের কোনো দুর্বলতার কারণে আপনার মন খারাপ হবে বা লজ্জা লাগবে, তখন ওই ভাঙা পাত্রটির কথা মনে করবেন। আপনার জীবনের ফাটলগুলো আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং সাফল্যের পথে নতুন ফুল ফোটানোর জন্যই তৈরি হয়েছে। নিজের দুর্বলতাকে ভয় পাবেন না, তাকে আলিঙ্গন করুন, কারণ এই একটি সহজ কৌশলেই আপনার দুর্বলতা আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যদি এই ধরনের জীবন বদলে যাওয়া কৌশল নিয়ে আরও জানতে চান, তাহলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের আরও ভালো কাজ করতে ভীষণভাবে উৎসাহিত করে।